সকলকে জয় যিশু। প্রভু যিশুর জীবন্ত এবং পবিত্র নামে প্রত্যেকের জীবনে স্বর্গীয় শান্তি বর্তুক। আজকে আমরা দেখব বাক্য থেকে যে একজন খ্রীষ্ট বিশ্বাসীর জীবন কেমন হওয়া উচিত। আমরা প্রত্যেকে প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করি, কিন্তু আমাদের একজন বিশ্বাসী লাইফ বা বিশ্বাসীর জীবন কেমন হওয়া উচিত সে বিষয়ে আমাদের বাক্য কি বলে এবং কি শিক্ষা দেয় সে বিষয়ে আজকে আমরা দেখব। সকলকে জয় যিশু। আসুন আমরা দেখি বাক্য আমাদের কি আজকে শেখাতে চলেছে।
ভালোবাসার মধ্যে ভণ্ডামি না থাকুক। যা মন্দ তা ঘৃণা করো, যা ভালো তা শক্তভাবে ধরে রাখো। একে অন্যকে ভাইয়ের মতো গভীরভাবে ভালোবাসো, নিজের চেয়ে অন্যকে বেশি সম্মান করো। ঈশ্বরের প্রতি সব সময় তোমাদের আগ্রহ থাকুক, তোমাদের অন্তর ভক্তিতে ভরা থাকুক, তোমরা প্রভুর কাজে লেগে থাকো। তোমাদের সামনে যে আশা রয়েছে তার জন্য আনন্দ করো, দুঃখ কষ্টে ধৈর্য ধরো, অনবরত প্রার্থনা করো। ঈশ্বরের লোকদের অভাবের সময় সাহায্য করো, অতিথিদের সেবা করতে আগ্রহী হও। যারা তোমাদের অত্যাচার করে তাদের অমঙ্গল চেও না, বরং মঙ্গল চেও। যারা আনন্দ করে তাদের সঙ্গে আনন্দিত হও, যারা কাঁদে তাদের সঙ্গে কাঁদো। তোমাদের একের প্রতি অন্যের মনোভাব যেন একই রকম হয়। বড়লোকের ভাব না দেখিয়ে বরং যারা বড়লোক নয় তাদের সঙ্গে মেলামেশা করো। নিজেকে জ্ঞানী মনে করো না, মন্দের বদলে কারো মন্দ করো না। সমস্ত লোকের চোখে যা ভালো সেই বিষয়ে মনোযোগ দাও। তোমাদের দিক থেকে যতদূর সম্ভব সমস্ত লোকের সঙ্গে শান্তিতে বাস করো। প্রিয় ভাইয়েরা, তোমরা নিজেরা প্রতিশোধ নিও না, বরং ঈশ্বরকেই শাস্তি দিতে দাও। পবিত্র শাস্ত্রে প্রভু বলেন,
অন্যায়ের শাস্তি দেবার অধিকার কেবল আমারই আছে, যার যা পাওনা আমি তাকে তাই দেব।
শাস্ত্রের কথা মতো বরং
তোমার শত্রুর যদি খিদে পায় তাকে খেতে দাও, যদি তার পিপাসা পায় তাকে জল দাও। এই রকম করলে তুমি তার মাথায় জ্বলন্ত কয়লা গাদা করে রাখবে।
মন্দের কাছে হেরে যেও না, বরং ভালো দিয়ে মন্দকে জয় করো।
ঈশ্বরের গৌরব হোক। আসুন ঈশ্বরের বাক্যকে আমরা প্রত্যেকের জীবনে পালন করি। ঈশ্বরের শান্তি এবং ঈশ্বরের অনুগ্রহ আমাদের প্রত্যেকের উপরে সদা সর্বদা হোক প্রভু যিশুর নামে, আমেন।